अभी मजा आएगा ना भिड़ो।
তোমার বাড়ি যাচ্ছিলাম আর কি। বলছি সামনের ফাল্গুন মাসে 15 তারিখে আমার বিয়ে আছে আর কি।
আচ্ছা।
যে কার্ড আছে বাড়িতে যে খুলে দেখবে। বলছি বিয়ে ঘরটা যে করছি, মানে অনেক কিছু আইটেম করছি, তুমি তো সবই জানো যে আমার বাড়িতে আমার বাবার শরীর খারাপ আছে, অসুস্থ রয়েছে, সেই জন্য সব দায়িত্ব তো আমাকে একাকেই নিতে হচ্ছে। তো বিয়েতে কি আইটেম করা যায় বলো তো? কি মানে খাসি করব না ব্রয়লার মাংস করবো বলো?
অনেক কিছু আইটেম করলে খাসি তো চাই, খাসি না হলে কি করে হবে? খাসিও চাই, আবার ব্রয়লারও চাই, খাসিও চাই, আবার ব্রয়লারও চাই।
হ্যাঁ হ্যাঁ। বলছি খাসি যে করব, খাসির মানে মাংসটা কি একটু ঝোল ঝোল করবো না শুকনো শুকনো টাইপের করবো?
না, শুকনো শুকনো টাইপ।
কষা কষা করবো, তাই তো? দইটা কি মায়াপুরের নবদ্বীপ থেকে নিয়ে আসবো না এখানে যে লোকাল দই আছে লোকাল দই দিয়ে সেরে দেবো বলো তো?
লোকাল দই দিলেও, লোকাল দই দিলেও
লোকাল দই দিলেও হয়ে যাবে, অসুবিধা হবে না কারোর খেতে।
এরকম ভালো দই নিতে হবে।
তোমার বাড়িতে গিয়েছিলাম আর কি, বাড়িতে বললো একটু চা খেতে বেরিয়েছে। বলছি সামনের ফাল্গুন মাসের 15 তারিখে আমার বিয়ে রয়েছে।
কাকে দিচ্ছ? আমি কে?
তোমাকেই দিচ্ছি, এই যে কার্ড আছে, কার্ডে সব ভেতরে সব লেখা আছে। খাউন দাউন যে হবে না, 10 লাখ টাকার বাজেট রয়েছে। বলো দেখিন কি করা যায়, ব্রয়লার মুরগি করবো না খাসি মাংস করবো?
এখন খাসিটাই তো বেশি করছে।
খাসির মাংসটা যেটা হবে আর কি, মানে ওটা কি কষা কষা করবো না ঝোল ঝোল করবো?
খাসির ঝোল হবে আর মুরগি করলে কষা হবে, খাসির ঝোল হবে আর মুরগি করলে কষা হবে। তো এখন তো তোমার ইয়ে
চাটনি বেরিয়েছে না যে কি প্লাস্টিক চাটনি, ওটা কি নলের গুড়ের করবো না মানে খেজুর গুড়ের করবো?
খেজুর গুড়ে এমনি হবে। তোমাকে ঠিক আমি চিনতে পারছি না।
কিছু রয়েছে। পায়েসটা যে করবো এটা কি মানে কি আতপ চাল না বাসমতি চাল, ওই চালের করবো?
বাসতি চালেরই করে সব। তুমি যেমন খাওয়াবে।
পরামর্শ নিয়ে নিচ্ছি বয়স্ক লোকেদের আর কি, তোমরা তো সব জানবে রে বাবু, তোমরা তো অনেকগুলো কাজ করেছো, এবার আমরা তো এই প্রথম করতে চলেছি।
হ্যাঁ, ওইটাই তো বললাম, ওইভাবেই হবে। এখনো চিনতে পারছি না, ভুলে গেছি।
তোমাকে চিনতে হবে নি, তোমাকে বিয়ে ঘরে যাওয়ার ভয়ে বলছো চিনতে পারছো নি?
আমাকে একটু আমি ঘর যাবো কি করে তাহলে তোমাকে না পরিচয় দিলে?
আরে এই তো সামনে, তুমি আমাকে এরকম বলে অপমান করে দেবে রাস্তাঘাটে।
না, অপমান নয় ভাইপো,
ঘাটাল সাব ডিভিশনও হয়নি, এরকম কি মেনু আছে বলো দেখিন যে করা যায় বিয়ে ঘরে?
না ওরকম মেনু আর কি
আমার বাবার আমি একমাত্রই সন্তান, মানে এমন একটা রাজকীয়ভাবে বিয়ে বাড়ি করবো যে বিয়ে বাড়িটা আর ঘাটাল সাব ডিভিশনে এর আগে কোনোদিনও হয়নি।
সে সব রান্নিকে বললেই করে দেবে।
একটা দুটো মেনু বলো না, আমি খাতা কলম নিয়ে এসেছি, লিখে রেখে দেবো।